তেল, ডিজেল, কেরাসিন কোনো কিচ্ছু লাগবে না।
জেনারেটর চলবে।
জেনারেটর চালায় দেখাবো প্রমাণে। এক লিটারে দুই ঘন্টা চলবে। ইসুজু ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট আমাদের। চাবি থাকবে, মোচড় দিবে, স্টার্ট হবে।
বাইশ হাজার পাঁচশো টাকায় fridge, TV.
পাঁচশো। Fridge, T V, light, fan. দুই হাজার পঁচিশের model, digital volt meter, rate output পাঁচ হাজার। পাঁচ হাজারের পাঁচ হাজার ওয়াটে যদি না হয় মাল রিটার্ন। পেট্রোলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, দুইভাবে অপশন করে দিই।
ও
প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ টাকা করে পড়তেছে। আমার কাছে পেট্রোল পাম্প আছে, মাঠ পাম্প আছে।
একটু বলেন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই জেনারেটর নাকি চালাইতে এখন আর তেল লাগে না,
তেল, ডিজেল, কেরাসিন কোনো কিচ্ছু লাগবে না।
জেনারেটর চলবে সত্যি তো ভাই?
জেনারেটর চালায় দেখাবো প্রমাণে, প্রমাণে ভাই।
আচ্ছা, এই ভিডিও যারা দেখবেন, যারা জেনারেটর কিনতে চান, এক কথায় বিদ্যুৎ লাগবে না, তেল লাগবে না, কোনো কিছু লাগবে না, হ্যাঁ, তারপরও জেনারেটর চলবে।
জি জি, কিচ্ছু লাগবে না, চলবে। চালায় দেখাবো ভাই, ভিডিওটা দেখতে হবে।
আসলে টুইস্টটা কি ভাই, এটার মধ্যে কি কারণটা কি?
সবই দেখাবো, কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। জি
আচ্ছা, তো ভিডিও দেখে তারপর ফোন দিবেন ভাইকে, পুরাপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন কিভাবে কি হয়, ঠিক আছে না?
জি জি জি।
আপনার কাছে আসলে কি কি পাওয়া যায় আগে একটু বলেন।
আমার কাছে পেট্রোল পাম্প আছে, মাঠ পাম্প আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি পেট্রোল পাম্প এবং জেনারেটর রাখা আছে।
হ্যাঁ,
আজকে জেনারেটরের সম্পর্কে ধারণা দিব আমি সবাইকে।
জেনারেটরের ভিডিও এটা টোটালি।
জি, টোটালি
আচ্ছা, জেনারেটর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন এগারো হাজার টাকা থেকে শুরু
এগারো হাজার টাকা জেনারেটর।
জেনারেটর।
কয়টা ফ্যান, কয়টা লাইট বা কি চলবে জেনারেটরে?
তিনটা ফ্যান, পাঁচটা লাইট জ্বলবে জেনারেটরে, সাতশো পঞ্চাশ ওয়াট, এক লিটারে দুই ঘন্টা চলবে
আচ্ছা, কয় ঘন্টা চলবে? আচ্ছা, এটা যদি কেউ তেল লাগায়, আর যদি তেল না লাগায়?
যদি তেলে লাগায়। আর যদি তেল তেল পেট্রোল কেরাসিন ছাড়া যদি চালাইতে চান তাইলে তিন কিলো থেকে শুরু। জেনারেটর যেগুলো পেট্রোলে চালাতে পারবেন, পেট্রোল এবং অকটেন ছোট থেকে শুরু করি। হ্যাঁ, এটা হলো এক কিলো ওয়াট একটি জেনারেটর, এক কিলো ওয়াট। এটা হলো ইসুজু ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট আমাদের। এই যে দেখেন এখানে এক হাজার ওয়াট সাপ্লাই পাবেন, রেট আউটপুট এক হাজার ওয়াট। এই যে অন অফ সুইচ থাকবে, ফোর স্ট্রোক, তেল মোবিল আলাদা। এটা হলো বোল্ট মিটার থাকবে এবং ডিসি এবং এসি দুইটাই আউটপুট পাবেন এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি নেন এটার দাম পড়বে হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়,
ষোলো হাজার পাঁচশো টাকায় চালাতে পারতেছেন হলো ছয়টা ফ্যান, পাঁচটা লাইট চালাতে পারবেন বাসা বাড়ির জন্য ছোটখাটো।
ঠিক আছে।
এরপরে যদি আসি আপনার দুই কিলো, ঠিক আছে, দুই কিলো যদি এটার মধ্যে নেন, এই যে এই এই মডেলটার মধ্যে যদি দুই কিলো নেন, হুন্ডা ব্র্যান্ড আছে, বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দুই কিলো, হুম, বাইশ হাজার পাঁচশো টাকায়,
এবং এটার মধ্যে যদি একটু ভালো কোয়ালিটির মধ্যে নেন দুই কিলো, এটা হলো সেলফ স্টার্ট হবে, এই যে চাবি থাকবে, হ্যাঁ চাবি থাকবে, মোচড় দিবে স্টার্ট হবে, দুইটা এসি আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, ডিসি আউটপুট থাকবে।
হুম, সেলফে, হুম হুম হুম, আচ্ছা,
তো এটা আপনার টোটালি যদি দুই কিলো ওয়াট নেন তাহলে দুই কিলো ওয়াটের যদি আপনার হুন্ডা কোম্পানি নেন তাহলে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম,
আর যদি এটার মধ্যে আপনি সুজুকি ব্র্যান্ডের নেন বা একটু ভালো মানের মধ্যে নেন তাহলে ছাব্বিশ হাজার টাকা পড়বে দুই কিলো।
আচ্ছা
এটা দিয়ে আপনারা একটা ফ্রিজ, ছয় সাতটা ফ্যান, ছয় সাতটা লাইট চালাতে পারবেন, এক গোড়া পর্যন্ত মোটর লোড দিতে পারবেন।
আচ্ছা, কয় হাজার টাকায়?
এটা অনলি আপনার বাইশ হাজার পাঁচশো এবং ছাব্বিশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় fridge, TV,
Fridge, T V, light, fan চালাতে পারবেন।
এসিও চলবে ভাই?
না, এসি চলবে না, এসি চলবে না।
আচ্ছা, দারুণ বিষয়।
জি জি জি, ব্র্যান্ডের হয় এবং হ্যাঁ প্রতিটা মালই আমাদের চায়না থেকে ইম্পোর্ট, কিন্তু কোয়ালিটি ফুল হয়।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের হয়।
আপনার দেখা গেছে কিছু আপনার মিক্সিং থাকে তামা অ্যালুমিনিয়াম, আবার কিছু হান্ড্রেড পার্সেন্ট কপারের থাকে।
আচ্ছা, হুম,
এটা আমরা যারা দোকানদার আছি বা আপনারা যদি সরাসরি চলে আসেন আমরা ভালোভাবে বুঝায় বলতে পারবো আপনাদের জিনিসগুলো। তো এরপরে আমরা আসি তিন কিলো।
ঠিক আছে। তিন কিলো।
তিন কিলোটা হলো সব থেকে বেশি হট সেল, কারণ হলো তিন কিলো দিয়ে আপনারা দুই গোড়া পর্যন্ত মোটর লোড দিতে পারবেন বাসায়, যে কোনো এনি মোটর, পানির মোটর বলেন, সাবমার্সিবল বলেন, যে কোনো মোটর, এবং দুইটা ফ্রিজ, তারপর হলো ক্যামেরা যদি থাকে সিসি ক্যামেরা, ফ্যান, লাইট, মানে একটা বাসাবাড়ির জন্য একটা সুন্দর একটা প্যাকেজ হলো তিন কিলো, ঠিক আছে?
আচ্ছা। হুম আচ্ছা,
তো আপনারা যারা বাসাবাড়ির জন্য নেবেন তিন কিলো আমি সাজেস্ট করবো, দুই কিলো নিয়েন না।
নিয়েন না। হ্যাঁ,
তো তিন কিলোর মধ্যে এই যে দুইটা মডেল, তিনটা মডেল আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা যদি নেন এটা পঁচিশশো থেকে সাতাইশশো ওয়াট লোড পাবেন একুরেট, ঠিক আছে?
তিন কিলোর মধ্যেই। হুম,
এটা যদি পেট্রোলের নেন চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে দাম, ঠিক আছে? এটার মধ্যে যদি আরেকটু ভালো কোয়ালিটির নেন এই মডেলের মধ্যে, তাহলে ছাব্বিশ হাজার টাকা পড়বে দাম।
আচ্ছা।
এরপরে আসেন আরেকটা মডেল, এটা, হ্যাঁ, এটার একটু মডেলটা ইউনিক মডেল।
হুম হুম
দেখেন আপনার এটা পনেরো লিটারের ট্যাঙ্কি হবে, আর এটা হলো বারো লিটারের ট্যাঙ্কি।
হুম হুম হুম
তো এটাও আপনার ডিসি আউটপুট, তারপর এসি আউটপুট সবকিছু আছে, কিন্তু এটা হলো পঁচিশশো ওয়াট লোড পেলেন।
হুম
এই মডেলটাই তিন হাজারের তিন হাজার ওয়াটই লোড পাবেন, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
আচ্ছা। হুম
এটার সাথে ছয় মাসের কয়েল গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা।
তো এটা যদি নেন আপনারা অল ওভার মানে তিন হাজারের তিন হাজার ওয়াটই লোড পাবেন, কোনো মিসিং নাই।
হুম আচ্ছা।
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। তারপর আপনার জি তারপর আপনারা দোকানে আসলে আমি কিছু ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
ও, ত্রিশ হাজার টাকা।
আমি রেগুলার প্রাইসগুলো আপনাদের জানাই দিচ্ছি।
এখন দোকানে আসতে না পারলে আমি তো জিনিসটা নিতে চাই।
কুরিয়ারে আপনারা ভিডিও কল দিয়ে দিলেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবেন। ভিডিও কলে আমরা প্রতিটা মডেল আমাদের দোকানে থাকে, তো আপনারা ভিডিও কলে যেখান থেকেই কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর কিনবেন।
এখন আপনারা তো আমি তিরিশ হাজার টাকা দিব না, আমি তো আপনাকে চিনি না জানি না, আমার আমি কিভাবে নিব?
হ্যাঁ আচ্ছা, আমার দরকার নেই তো তিন হাজার টাকা, আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ভিডিও কল আগে দোকান দেখবেন, মাল দেখবেন, এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন। বাকি টাকা কুরিয়ারে জেলা পর্যায়ে কন্ডিশন করে দিব। কুরিয়ারে যাওয়ার পর কার্টন খুলবেন, দেখবেন মাল ঠিক আছে কিনা, ভাঙ্গা ফাটা আছে কিনা, বাকি টাকা ওইখানে দিয়ে মাল নিয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর বিষয়। আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, কিন্তু আপনি প্রথমে বললেন যে কেরোসিন লাগবে না, পেট্রোল লাগবে না, তেল ছাড়া জেনারেটর।
জি হ্যাঁ, আরে ভাই আসতেছি তো ভাই, আপনি দেখেন আগে আমার মডেলগুলো দেখাই, তারপর ওইটাই আসতেছি, একটু সুযোগ ধৈর্য ধরেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে তিন কিলোর মধ্যে দুই হাজার পঁচিশের মডেল, ঠিক আছে?
হুম
দুই হাজার পঁচিশের মডেল ডিজিটাল ভোল্ট মিটার।
আচ্ছা।
আগে ডিজিটাল ভোল্ট মিটারটা ছিল না, এখন ডিজিটাল ভোল্ট মিটার, এবং এটা সুজুকি ব্র্যান্ড।
হ্যাঁ। হুম হুম
দেখেন আটত্রিশশো মডেল, টু টোয়েন্টি ভোল্ট, তিন কিলো, তিন হাজারের তিন হাজার ওয়াটই লোড পাবেন, ঠিক আছে? এই মাল নিলে আপনার চার পাঁচ বছরে হাত দিতে হবে না, এত হেভি মাল, ঠিক আছে?
আচ্ছা,
এটার সাথে প্রতিটার সাথে একটি করে মোবিল দিয়ে দিব, মোবিল দিয়ে চালায় এখানে দেখাইয়া দিব যদি আসেন, না কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে?
মোবিল দিয়ে দিবেন। এটা কি ফ্রি নাকি আবার টাকা রাখবেন? আচ্ছা।
তো এটা যদি নেন এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস, ঠিক আছে?
হুম, বত্রিশ হাজার টাকা। হুম
আপনারা আসলে আমি কিছু সম্মান করে দিব, কারণ আমরা হলো paikari সেল করি। আপনাদেরও বুঝতে হবে যে আমরা দশ হাজার ব্যবধানে কখনো দাম চাই না, হয়তো আমরা পাঁচশো এক হাজার টাকা হাতে রেখে দাম বলি। এরপরে যারা তিন কিলো শেষ তাদের জন্য আসেন হলো পাঁচ কিলো ভাই, ঠিক আছে? পাঁচ কিলো জেনারেটর যদি দেন, পাঁচ কিলো এটি হলো যারা মাদ্রাসা, তারপর কারখানা এবং ফ্যাক্টরি, তাদের জন্য পাঁচ হাজার ওয়াট। দেখেন এই যে রেট আউটপুট পাঁচ হাজার, পাঁচ হাজারের পাঁচ হাজার ওয়াটই যদি না হয় মাল রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার ব্লগে আমি বলে দিলাম মাল রিটার্ন, ঠিক আছে।
হুম
এরপরে এটা যদি নেন, এটা সেলফ থাকবে, এটাও ডিজিটাল ভোল্ট মিটার, দুই হাজার পঁচিশের মডেল, ছয় হাজার আটশো মডেল, হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, মেড ইন জাপান লেখা থাকে, কিন্তু আমাদের প্রতিটা মাল চায়না থেকে আসে, ঠিক আছে।
হুম
এটা যদি আপনারা পঁচিশ লিটারের ট্যাঙ্কি পাবেন, পঁচিশ লিটারের ট্যাঙ্কি পাবেন, ব্যাটারি টেটারি চাকা সিস্টেম হবে, এই যে চাকা থাকবে, সব পাবেন এটার মধ্যে প্যাকেজ। এটা যদি পাঁচ কিলো নেন পঞ্চান্ন হাজার টাকা পড়বে, পেট্রোল এবং ইতে চালাতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা পড়বে। আচ্ছা, এইরকম চাকা যদি অন্য অন্য গুলাতে লাগাইতে চায়?
লাগাইলে তো আপনি সবই লাগাতে পারবেন, কিন্তু এটার সাথে এই চাকা আসছে, এই চাকাগুলো অনেক হেভি চাকা, কথা বলছেন, হ্যান্ডেল থাকবে, চাকা থাকবে।
আচ্ছা হুম
আর এটার মধ্যে যদি সাত কিলো নেন ভাই, ঠিক আছে, সাত কিলোর দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম আজকে।
ঠিক আছে।
এরপরে যাদের ভাইদের ডিজেল দরকার, এই যে বক্স সিস্টেম, ঠিক আছে, এটি আমি এই এটার মধ্যে দেখাবো না, যাদের ডিজেল দরকার অবশ্যই ফোন দিবেন, ফোনে যোগাযোগ করবেন।
ওরে বাবা রে। হুম আচ্ছা
এবং আমার কাছে পেট্রোল পাম্প আছে বিভিন্ন কোয়ালিটি, নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি, যাদের দরকার হবে ফোন দিবেন।
ঠিক আছে।
এরপর আসেন ভাই চমকে, এক লিটার পেট্রোলে এক থেকে দেড় ঘন্টা চলে, আমি এক ঘন্টাই ধরলাম। এক লিটার পেট্রোলের দাম একশো তিরিশ টাকা। অনেকে বলে যে ভাই আমি তো বাসা বাড়িতে ইউজ করি বা কারখানায় ইউজ করি, আমি তেলে পোষাতে পারতেছি না, ঠিক আছে। তো তাদের জন্য আমরা বের করছি তেল ছাড়া কিভাবে চালাবেন। mainul ভাই বলেন তো কিভাবে চালাবে?
সেটা তো আমারই মাথায় ঢুকতেছে না, আপনি কি তেল ছাড়া কি জানা এটা চলে ভাই?
আপনার মাথায় ঢুকতেছেন এই যে এটা কি ভাই, এটা কি?
এ তো গ্যাসের সিলিন্ডার, বাসার সিলিন্ডার এখানে কেন ভাই?
এই সিলিন্ডার দিয়ে চালায় দেখাবো, সিলিন্ডার দিয়ে চালায় দেখাবো ভাই, বাসা থেকে নিয়ে এসেছি কান্দে কইরা ভাই, চালায় দেখাবো।
এই সিলিন্ডার দিয়ে জেনারেটর চলবে সত্যি? এই ভাই মাথা ঠিক আছে ভাই, কি বলেন না বলেন, দেখেন দেখি।
দেখেন চালায় দেখাই, আসেন এদিকে, আপনি সামনে আসেন, নাইলে কিভাবে বুঝবেন।
এটা তো মনে হয় একটা ম্যাজিক, ঠিক আছে না? আবার কিছু কিন্তু মিন্তু রাখছেন, কি করছেন না করছেন ভাই, তেল ভিতরে বইরা স্টার্ট করবেন, এটা আবার মানুষকে বোঝান না।
এই সাইডে আসেন, এইদিকে দেখেন আপনি, হ্যাঁ আপনি করবেন। এই যে দেখেন আপনি এখানে আসেন, আপনি দেখেন না, এই যে টাঙ্কিটা দেখান ভাই, প্রমাণ দেখাই, আসেন।
আচ্ছা দেখি
এলেন দেখেন তেল আছে কিনা, খালি।
ভাই, পুরা তো খালি।
আচ্ছা এই গেল এটা।
হ্যাঁ
এখানে দেখেন পাইপটা কই লাগলো, এই গ্যাসের থেকে আইসা।
এটা কিসে ভাই?
এটা হলো ডুয়েল ফিল কার্বোটার বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা
ডাইরেক্ট পেট্রোলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, দুইভাবে অপশন করে দিলাম।
ও আচ্ছা, মোটরসাইকেলে যে ইয়েগুলো লাগায় ওগুলো নাকি?
হ্যাঁ একদম ডাইরেক্ট দুইভাবে অপশন করে দিলাম। আপনার এই একটা বারো লিটারের সিলিন্ডার দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, তিন কিলো, পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা।
হুম কি ভাই তিন কিলো? তাইলে কেমন সাশ্রয়ী হলো সেটা বলেন।
কেমন সাশ্রয় বলতে প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ টাকা করে পড়তেছে, প্রতি ঘন্টায়
শুধু কোথায় একশো তিরিশ টাকা খরচ, কোথায় পঁয়তাল্লিশ টাকা খরচ।
পঁয়তাল্লিশ টাকা খরচ। এবং এবং আমার এখানে ডাইরেক্ট গ্যাস গ্যাসের লাইন নাই বিধায় আমি সিলিন্ডারটা আনছি।
আসলে আদৌ কি সত্যি ভাই এটা মানে গ্রহণযোগ্য? হ্যাঁ আচ্ছা,
আপনাদের বাসায় যাদের গ্যাসের ডাইরেক্ট লাইন আছে ডাইরেক্ট লাগাই দিবেন, ডাইরেক্ট লাগাই দিবেন ফ্রি।
মানে কি, মানে যে এই গ্যাস ফ্রি,
তাইলে তো আপনি ফ্রিতে চালাইতেছেন আপনার জেনারেটর।
তার মানে কি বিনা খরচে, এক টাকা খরচও লাগতেছে না যাদের বাসায় শুধু লাইনের গ্যাস আছে, এই বিনা খরচে তেল বিদ্যুৎ ছাড়া গ্যাস চলবে, মানে বিদ্যুৎ জ্বলবে, মানে তেল ছাড়াই জেনারেটর চলবে, কারেন্ট বেরোবে।
হ্যাঁ লাইনের গ্যাস আছে, হ্যাঁ কারেন্ট বের হবে, সোজা কথা।
কি অবস্থা চিন্তা করেন।
এখন অনেকে বলতে পারেন যে ভাই খালি কথাই বলেন, কাজে কামে নাই। আসেন দেখাই দিই। জসিম ভাই স্টার্ট দেন তো।
এই যে সিলিন্ডারে লাইন দিলাম ভাই, ঠিক আছে?
এটা কি জিনিস আবিষ্কার করছে রে ভাই, বাঙালির মাথা।
এই যে দেখেন ওকে চালু ভাই, চলতেছে চলতেছে ভাই।
আয় হায় রে ভাই।
এই যে এদিকে আসেন, এই যে ভোল্ট মিটার, এই যে অন হইছে লাইট, এই যে অফ, এই যে অন, হান্ড্রেড পার্সেন্ট কারেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে অফ করে দিই, দেখেন জেনারেটর অফ, ওইখানে কিন্তু দড়ি নেই আমি,
মানে গ্যাস বন্ধ করে দিছেন, জেনারেটর বন্ধ হয়ে গেছে।
অফ। জি, এখন আপনার কোনো সমস্যা হবে না, কয়েলের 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 গ্যারান্টি দিয়ে দেবো, কার্বোটারের গ্যারান্টি দিয়ে দেবো।
ভাই আবার এটা সমস্যা টমস্যা হবে না তো? অনেকের প্রশ্ন থাকে, যেহেতু আমরা কিন্তু সহজে কিছু পাইলে সেটা বিশ্বাস করতে পারি না। তো দারুণ একটা বিষয়, শেয়ার করবেন যারা দেখছেন, অনেকে চায় বিদ্যুৎ বাঁচাইতে, তাদের জন্য আমার মনে হয় সন্ধান
জি জি। তো অনেকে অনেক নানান ধরনের মন্তব্য করতে পারেন আপনারা, যাদের জন্য এটা সাশ্রয় হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আর যাদের দরকার হবে না তারা না, অনেক মানুষ অনেক কমেন্ট করতে পারে, ইনশাল্লাহ আমার এটা কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
যাদের দরকার হবে টাকা বাঁচাতে চান জেনারেটর নিয়ে, তারা আমার সাথে যোগাযোগ করবে, কোনো কথাই নেই, ডাইরেক্ট।
আর লাইনের গ্যাস থাকলে তো কোনো কথাই নেই, ফ্রিতে।
অনেক দিছি ভাই গত সিজনে ভাই, আপনার একটা ভিডিও করছিলেন ভাই আমার, ইনশাল্লাহ ওইটা কিন্তু অনেক মানুষ নিছে ভাই।
হুম, আচ্ছা,
এমনও দিন গেছে দশটা জেনারেটর ডেলিভারি দিছি শুধু গ্যাসের।
মাশাল্লাহ। আচ্ছা, এখন কথা হচ্ছে সরাসরি কি কেউ আসতে চাইলে কোথায় আসবে?
জি, সরাসরি আসতে চাইলে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচের থেকে নবাবপুর রোড, আরজু টাওয়ার, একশো সাত নাম্বার মার্কেট, নিচতলা এগারো নাম্বার দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, যারা পারবেন আসবেন, দেখবেন, যাচাই করবেন, কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিসটা খুঁজে নেবেন।
জি জি।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবেন।